Hello friends, Android হেল্পের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমার টিউটোরিয়ালটি হবে কিভাবে আপনারা ভয়েস চেঞ্জ করবেন। আপনার ভয়েস আপনি মেয়ের কণ্ঠে বানিয়ে নিতে পারবেন, অথবা আপনি চাইলে বিলেনের কণ্ঠ বানিয়ে নিতে পারবেন, বিভিন্ন কণ্ঠ নিতে পারবেন। তো কীভাবে আপনার ভয়েসটা আপনি চেঞ্জ করতে পারবেন সেটাই এখন আমি আপনাদের দেখাবো। তো এই প্রত্যেকবারের মতো এখন আপনাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে লিখবেন voice changer. voice changer লিখলে আপনার সফটওয়্যারটি পেয়ে যাবেন। voice changer লিখে আপনারা সার্চ করবেন। এই যে দেখুন voice changer with effects, এই যে সবার প্রথমে এটা voice changer with effects, এটা আসলে অনেক অনেক জনপ্রিয়। এটা 50 মিলিয়ন ইউজার এটা ইনস্টল করে রাখছে অলরেডি। তো চাইলে আপনারাও ইনস্টল করে ট্রাই করতে পারেন। তারপর এখানে দেখুন আমার অলরেডি ইনস্টল যেহেতু আছে, এখানে ওপেন অপশনটা আছে, আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন, এখন আমি যদি চাপ দিয়ে ধরি তাহলে আমি যা বলবো তাই রেকর্ড হয়ে যাবে। রেকর্ড করতেছে একটা, সরি আমার রেকর্ডটা আরেকবার করতে হবে। হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে দেখুন এখন আমি ভয়েসটা রেকর্ড করছি, এখন দেখুন আমার ভয়েসটা। সরি, এটা আসলে কাজ করতেছে না, আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি সে বিধায় হয়তো বা কাজ করতেছে না। এটা কাজ করার কথা। আপনারা কেমন আছেন? আপনারা ট্রাই করতে পারেন। আমি এর আগে দেখেছিলাম, আসলে দারুণ একটি অ্যাপ্লিকেশন, কারণ শুধু শুধু তো আর এত মানুষ এটা ইনস্টল করবে না। এই যে দেখুন আমি হয়তোবা ইয়ে করতেছি, স্ক্রিন রেকর্ড করতেছি, সেই বিধে আমার কাজ করতেছে। এখানে দেখুন অনেকগুলো এফেক্ট আছে, এগুলো দিয়ে আপনি মজা করতে পারেন, ফান করতে পারেন। এই যে দেখুন এখানে ক্লিক করলে আপনার সাউন্ডটা বাজবে, আপনি কোনটা রাখতে চাইবেন সেটাই জাস্ট শুধু সেভে দিবেন। সেভ দিলে আপনার মেমোরি কার্ডে চলে যাবে, সেখান থেকে আপনি শুনে নিতে পারবেন, অথবা যে কাউরে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনার ফ্রেন্ড অথবা বন্ধু যাই বলেন তাকে পাঠিয়ে মজা করতে পারেন, যেটা আমার ভয়েস সাথে বিশ্বাসই করতে পারবে না। তো দারুণ একটি অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ইচ্ছে হলে ট্রাই করবেন। আর আপনাদের আমার টিউটোরিয়াল যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি খারাপ লাগে তাহলে মন্তব্য করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেন খারাপ লাগলো। আশা করব আপনারা জানিয়ে দিবেন, আর আমি ভালো করার চেষ্টা করব। তো Android Help 24 এই চ্যানেলের সাথেই থাকবেন সবসময়, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে।